ঠাঁই নাই।
24-এর বাংলায়।
বৈষম্যের ঠাঁই নাই।
24-এর বাংলায়, 24-এর বাংলায়।
দাবি যদি ন্যায্য থাকে,
মেনে নিতে বাধা কিসের?
দাবি যদি ন্যায্য থাকে,
মেনে নিতে বাধা কিসের?
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
প্রস্তাবিত নিয়োগ বিধি।
দিতে হবে, দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে।
নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
সেবার মান বাড়াতে।
কুচক্রীদের কালো হাত।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কুচক্রীদের কালো হাত।
প্রস্তাবিত নিয়োগ
বহাল চাই, বহাল চাই।
বহাল চাই, বহাল চাই।
নার্সিং এর অধিদপ্তর।
24-এর বাংলায়।
নার্স কেন রাস্তায়?
নার্স কেন রাস্তায়?
24-এর বাংলায়।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম। হবে।
সেবার মান বাড়াতে।
নিয়োগ
ভুয়া নার্স হটাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
কুচক্রীদের কালো হাত।
সেবার মান বাড়াতে।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
নিয়োগ চাই, নিয়োগ চাই।
আলাইকুম, আমি মরিয়ম আক্তার খাতুন, সভাপতি বিএনএ বরগুনা জেলা শাখা, আর আমি হলো একজন প্রিন্সিপাল, নার্সিং ইনস্টিটিউট বরগুনা। দীর্ঘ 14 মাস ধরে আমাদের দাবি দাওয়াগুলো আসলে দেওয়া আছে, কিন্তু কি অজ্ঞাত কারণে দাবি দাওয়াগুলো বাস্তবায়ন হচ্ছে না। প্রথমত হলো আমাদের অধিদপ্তর অন্য একটা অধিদপ্তরে একীভূত করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে কোনো একটা কুচক্রী মহল। আর আমাদের organogram, career path, standard set up, ওগুলো 14 মাস আগে দেওয়া আছে, কিন্তু ওগুলো আমাদের বাস্তবায়ন হচ্ছে না। তারপর আমাদের নিয়োগ বিধি, এগুলো বাস্তবায়ন হচ্ছে না। আমাদের স্টুডেন্টরা ইন্টার পাস করে, ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে, আবার ইন্টার সমমান সার্টিফিকেট পায়, সেটাও একটা ডিগ্রি সমমান সার্টিফিকেটের দাবি দেওয়া ছিল, ওইটাও বাস্তবায়িত হচ্ছে না। আর একটা জানেন আপনারা, বাংলাদেশের আনাচে কানাচে যত ক্লিনিক আছে, সব জায়গায় একটু খবর নিয়ে দেখেন ভুয়া নার্সে ভর্তি। সেখানে কিন্তু কোনো আমাদের যে প্রশিক্ষণপ্রাপ্ত কিন্তু কোনো নার্স নাই। ভুয়া নার্স দিয়া তারা অল্প টাকায়, মানে যেটা বলে আমরা পুয়ার সেবা যেটা বলি, একদম দুর্বল সেবা দিয়ে যাচ্ছে, সেটা মানসম্মত সেবা আসলে কেউই পাচ্ছে না, জনগণ পাচ্ছে না। সেখানে আমাদের যদি তারা প্রশিক্ষণপ্রাপ্ত নার্স নেয়, টাকা বেশি দেওয়া লাগবে বিধায় কিন্তু প্রশিক্ষণপ্রাপ্ত নার্স নিচ্ছে না। এর ফলে কিন্তু সেবার মান কিন্তু দিন দিন কমে যাচ্ছে। আর হইলো আমাদের যে আমরা প্রমোশন যেটা হচ্ছে, আমাদের প্রত্যেকটা সেক্টরে কিন্তু 5 বছর বা 6 বছর পর পর প্রমোশন হয়, কিন্তু নার্সিংয়ে একমাত্র যেটা জন্মলগ্ন থেকে এবং মানে পেনশন যাওয়া পর্যন্ত একই গ্রেডে এবং একই পদে থেকে কিন্তু পেনশনে যেতে হচ্ছে।
আসলে আপনাদের মূল দাবিটা কি?
মূল এই আটটা দাবি দেওয়ার মধ্যে এগুলো একটা, যেগুলো আমি বলতেছি, এগুলাও আমাদের প্রমোশনের জন্য আমরা এটাও দাবি দেওয়া করতেছি। আর যেটা হচ্ছে সবচেয়ে বড় কথা হইল যে কোনো একটা কুচক্রী মহল আমাদের এই দাবি দেওয়াগুলোকে চাপা দেওয়ার চেষ্টা করতেছে। এই 14 মাসেও আমরা এই দাবি দেওয়ার কোনো আলোর মুখ দেখতে পাচ্ছি না। আজকে আমাদের 2 ঘন্টা প্রতীকী শাটডাউন। যদি দাবি দেওয়া না মেনে নেওয়া হয়, তাহলে আগামী 2 তারিখ কমপ্লিট শাটডাউন।
আসসালামু আলাইকুম, আমি জাকিয়া পারভিন, সিনিয়র স্টাফ নার্স এবং বিএনএর যে বরগুনা জেলা শাখার সাধারণ সম্পাদক। আমরা আসলে আজকে আমাদের নার্সিং একটি স্বতন্ত্র পেশা। আমাদের নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরকে আমার ভেঙে একীভূত করা, অন্য অধিদপ্তরের সাথে একীভূত করার অপচেষ্টা চলছে। আমরা এর বন্ধ চাই। আর আপনারা জানেন, নার্স হচ্ছে একটা হাসপাতালের প্রাণ। আমরা 24 ঘন্টা রুগীর কাছে থেকে রুগীর সেবা দান করি, অথচ আমাদের ছাড়া কোনো হাসপাতালের কোনো স্বাস্থ্যসেবাই চিন্তা করাও যায় না। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি, কিন্তু তারপরও আমরা এমার্জেন্সি এসকর্ট রেখেছি। এমার্জেন্সি অন্যান্য যে লেবার ওয়ার্ড আছে, শিশু ওয়ার্ড আছে, সেখানেও আমাদের নার্স রাখা আছে। আমরা আজকে প্রতীকী শাটডাউনে আছি 2 ঘন্টা। এরপর যদি আমাদের এর ভিতরে দাবি দেওয়া মেনে নেওয়া না হয়, তাহলে আমরা কমপ্লিট শাটডাউনে যাব। আমরা চাই আপনাদের মাধ্যমে মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে জানাতে চাই, যাতে আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আমাদের রুগীর পাশে সেবা করার সুযোগ করে দেবেন।
সারা বাংলাদেশ ব্যাপী চলছে?
হ্যাঁ, সারা বাংলাদেশ। আমরা কোনো সংঘাত চাই না, আমরা চাই না রুগীরা ভোগান্তিতে পড়ুক, আমরা সংঘাত চাই না। আমরা স্বাস্থ্য উপদেষ্টার কাছে জানাতে চাই, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জানাতে চাই, আমাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে আমাদের রুগীর পাশে যাওয়ার ব্যবস্থা করে দেবেন এবং আমাদেরও শান্তিতে থাকতে দেবেন। ধন্যবাদ আপনাদের।